ইফতারের সম্পর্কে বলেন যে ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতিরু ক্বাবলা আন ইউসাল্লি আলা রুতাব ফাইল্লাম তাকুন ফাসুমা ফাতুমাইরাতুন ফাইল্লাম তাকুন তুমাইরাতুন হাসা হাসাওয়াতি মিম্মাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মগরিবের সালাতের পূর্বে কয়েকটি তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি তাজা খেজুর যদি না থাকতো তাহলে শুষ্ক শুকনা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি শুকনো খেজুর যদি না থাকতো তাহলে এই হাসা হাসাওয়াতি মিমাইন, তাহলে পানি দ্বারা ইফতার করতেন। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। তাজা খেজুর না থাকলে শুকনো খেজুর, শুকনো খেজুর না থাকলে এই শুকনো ইয়ে পানি দ্বারা ইফতার করতেন। অতএব আমাদের এই ভারতের যতই মিষ্টি আঙ্গুর এই ফল হোক না কেন এই ইফতারের জন্য কোনো যোগ্যতা রাখে না। অতএব আমাদের ভারতের যত মিষ্টি আপেল হোক না কেন এই ইফতারের যোগ্যতা রাখে না। আপনাকে এই খেজুর দ্বারা ইফতার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইফতার করেছেন সেভাবেই আমাদেরকে ইফতার করতে হবে। যদি এই শুকনো খেজুর যদি না থাকে তাহলে এই হাসা হাসাওয়াতি মিমাইন শরবত দ্বারা ইফতার করতে হবে না। শরবতে ইফতার করলে আপনার ওই শরবত হয়ে যাবে, ওই শরবতে কোনো যোগ্যতা রাখবে না ইফতারের। আপনাকে হাসা হাসাওয়াতি মিমাইন, আপনাকে এই সিম্পল আপনাকে এই পানি দ্বারা ইফতার করতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইফতারের ব্যাপার বলেন যে লা ইয়াজালুদ্দিন জাহিরান মা জালানাসুল ফিতরা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা, দিন জয়ী যতকাল থাকবে মানুষ ততকাল তত তাড়াতাড়িতে ইফতার করবে। কেননা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদিয়া ওয়ান নাসারারা দেরিতে ইফতার করে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা বোঝা যায় যে লা ইয়াজালুদ্দিন জাহিরান মা জালানাসুল ফিতরা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা, দিন জয়ী যতকাল থাকবে মানুষ ততকাল তত তাড়াতাড়িতে ইফতার করবে। কেননা ইহুদিরা নাসারারা দেরিতে ইফতার করে। তার মানে ইহুদিরা নাসারা কেমন ইফতার করতো, ওই তারা এরকম আজান হতো, তারা ঘুরে বেড়াতো, আচ্ছা উজু করে দিই আজানটা শেষ হোক তারপরে না হয় ইফতার করবো, এরকম তারা হয়তো একটু দেরি করে ইফতার করতো। কিন্তু আমাদেরকে যদি এক মিনিট যদি দেরি করা যায় তাহলে ইহুদি খ্রিস্টানদের দলে আমরা পড়ে যাব। অতএব আমাদেরকে এই দশ সেকেন্ড আগে ইফতার করা ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস থেকে এই প্রমাণ, এই কথাই বোঝা যায় সিয়াম। অতএব পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যে এই ইবাদতের সঙ্গে মিল হবে। অতএব এই সিয়ামের সমপর্যায়ে কোনো ইবাদতই নেই, পৃথিবীতে কোনো ইবাদত নেই। যেমন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনবার, একবার, দুইবার, তিনবারে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাইনাহুলা মিসলালাহু, তুমি ইবাদতের জগতে তুমি সিয়াম পালন করো, ফাইনাহুলা মিসলালাহু, ইবাদতের জগৎ সিয়ামের সমপর্যায়ে দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বললেন যে এই পৃথিবীতে কোনো ইবাদতেই নেই, একমাত্র সিয়াম। এসে এটি যাই কোন ধরনের ইবাদত হোক না কেন এই সিয়ামের সঙ্গে মিল হওয়া যাবে না, এই সিয়ামের ইবাদতের সঙ্গে মিল হবে না। অতএব আমি আপনাদেরকে বুঝাতে চাই যে এই সিয়ামের ফলাফল হচ্ছে, এই সিয়ামের ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাদেরকে বিচারের মাঠে আমাদেরকে নিজ হাতে প্রদান করবেন, কি প্রদান করবেন এই প্রদানের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সিয়ামের ফলাফলই হচ্ছে জান্নাত। দিন ওয়াইজা কানা ইয়াউমে সাওমি আহাদুকুম।
ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালু ফালিয়াকুল ইন্নী ইমরিউন সাইমুন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমাদের রমজান মাস আসে তখন সে যেন অশ্লীল কথা না বলে এবং অনর্থক সরগোল না করে এবং কেউ যদি তাকে যদি গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করতে চায় সে যেন বলে আমি একজন সোম পালন করি, আমি একজন সিয়াম পালন করেছি, অতএব আমি ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইমুন, যে আমি একজন সিয়াম পালন করি সেজন্য বলে। অতএব এই হাদিস দ্বারা বোঝা যায় যে যখন রমজান মাস চলে আসে তখন কোনো ব্যক্তি যদি সোম পালন করে, অতএব তার সঙ্গে কেউ যদি সোম পালনকারীর সঙ্গে কেউ যদি ঝগড়া করতে চায়, অতএব তাকে যদি কেউ গালি দেয় সেজন্য বলে আমি একজন সোম পালনকারী, আমি সোম পালন করেছি, আমার সঙ্গে ঝগড়া লাগতে আসবেন না। এবং এই হাদিস দ্বারা আরো বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই এই সোম পালন করে আমাদেরকে এই হইচই মানে বেশি কাজ কাম করতে হবে না, অতএব আমাদেরকে এই সিয়াম পালন করতে হবে এবং এই মিথ্যা কথা থেকে দূরে থাকতে হবে। এবং কেউ যদি তাকে বলে যে আমি ঝগড়া করতে চাই সেজন্য বলে আমি একজন বলে আমি একজন সোম পালনকারী। তার।